তো বন্ধুরা সবে জাস্ট ঘুম থেকে উঠলাম। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি বা ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
तू ही जरिया, तू ही मंजिल है, या के दिल है।
তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখন বাজে ছটা কুড়ি, আর বেশিক্ষণ টাইম নেই হাতে। যাবো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি ছাদ ঢালাই পড়ছে, এত সকালে সকাল প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। আর এর আগের দিন রাতে তো বৃষ্টি হয়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে। কলকাতাতে বেশ ভালোই গ্রামের মতো আস্তে ঠান্ডা পড়ছে। আর সকাল সকাল লেবাররা কাজ করছে, পুরো একটা জামা হালকা গায়ে দিয়ে আছে, ব্যাস আর কিছু না। আগে এরকমই কাজ আমিও করতাম এক সময়।
তবে ভাই এইসব কাজে কষ্ট আছে ভাই, দারুণ কষ্টের কাজ এইগুলো। এই কষ্টের কাজগুলো যারা করছে তারাই বুঝবে একমাত্র <laughs> লেবারের কাজগুলো, খুব দারুণ কষ্টের কাজ। আর সকাল সকাল ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ ভালোই। সামনে এখন কেউ নেই, পুরো ফাঁকা সামনে। একটা দাদু আগে। ও গুড মর্নিং। ঠান্ডা কেমন? ঠান্ডা হেভি। হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছিল, দারুণ ঠান্ডা। পুরো আকাশ পুরো মেঘলা করে আছে। স্যার টাইম হয়ে গেছে, এখন চলে আসবে। চলো যাই, জিম খুলে দিয়েছে। চলো জিম খুলে দিয়েছে। চলো বন্ধুরা জিম স্টার্ট করি। দেখা হচ্ছে এখন তোমার সাথে জিম থেকে বেরিয়ে, তখন তোমরা দেখতে থাকো। এখন আমি আছি আর রিন্টু ভাই আছে, আর কেউ নেই।
तूने छुआ जख्मों को मेरे मरहम।
One eternity later.
তো বন্ধুরা ওয়ার্কআউট কমপ্লিট। আজকে মারলাম বাইসেপ ট্রাইসেপ। ও আজকে পুরো জিম পুরো খালি, জিমে কেউ নেই, পুরো জিম খালি। সামনে ওয়েদার দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো তাড়াতাড়ি যাই।
তো বন্ধুরা বেরিয়ে দেখলাম এই দাদাটা দাঁড়িয়ে আছে, কোথাও যাচ্ছে বাইরে। তো বেরিয়ে দেখা হয়ে গেলো। অনেকদিন দেখা হয় না, খুব মাঝে সাঝে দেখা হয়, খুব কম। এটা হচ্ছে ভিক্টর স্যারের দাদা, আমাকে যে ট্রেন করে আর কি। দাদা তোমরা তো আগে ভিডিওতে দেখেছো, খুব ভালো ভালো মানুষ, খুব মজা করে, বেশ আনন্দ করে। কি বলছে শুনে একটু তোমরা।
ফাইটার হৃতিকের বই রিলিজ হচ্ছে না, ওই দেখো পেছনে আরো দুজন আছে, দেখো অ্যালেন পার্কে।
হ্যাঁ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায়? ও বাবা ভালো, জিম জিম আসা বন্ধ করে দিয়েছে, দেখ কোথায় ঘুরতে যাচ্ছে সব। মানে দেখো এই লোকটা পুরো একদম জালি, দেখো পুরো এখন তিন চার মাস হয়ে গেল জিমে আসে না, একদিকে বাইক নিয়ে ঘুরতে যাচ্ছে সব।
তো কথাটা হলো দাদা একটা মুভি দেখতে যাচ্ছে, নতুন একটা মুভি রিলিজ হয়েছে ফাইটার, তো সেটা দেখতে যাচ্ছে। আর বিপ্লব দা ওই দিক দিয়ে যাবে, তো আমাকে বললো তুই বস আমি তোকে ছেড়ে দিচ্ছি। তো আমি বসে পড়লাম, ওই দিক দিয়ে যাবে, চলো তাড়াতাড়ি যাই।
তো উঠে পড়লাম বাইকে। বিপ্লব দা এই দিক দিয়ে যাচ্ছে সোজা, আর দাদা ডান দিক দিয়ে চলে গেল। বিপ্লব দা এই দিক দিয়ে ঘুরে গিয়ে তারপরে দাদার সাথে মিট করবে আর কি। বিপ্লব দা বাড়ি এই দিকটা, দাদার বাড়ি এই দিকে থাকে কাছেই। তো বিপ্লব দা বাড়ি যাবে, ড্রেস চেঞ্জ করবে, তারপরে আসবে। আর আমি সামনে নেমে যাবো, সামনে নেমে গিয়ে দোকান থেকে ডিম নেবো, ডিম কিনে তারপরে বাড়ি যাবো। সেখানে বিপ্লব দাকে বললাম যে সামনে নামিয়ে দিতে।
টাটা।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে আসলাম, এখন বাজে আটটা তিরিশ। আর বেশিক্ষণ টাইম নেই, আর আধ ঘন্টা টাইম আছে। চলো তাদের স্নান করে আমাকে রেডি হয়ে আমাকে বেরোতে হবে ডিউটির জন্য। চলো দেখা হচ্ছে এখন তোমাদের সাথে রেডি হয়ে বন্ধুরা।
A few moments later.
বন্ধুরা চলে এসেছি। আজকে আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ পুরো মেঘলা আকাশ, চারিদিকে দেখো পুরো আকাশ মেঘলা। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে। চলো সবাইকে টাটা।